সংযুক্ত আরব আমিরাতের দুবাই এয়ারশো দু হাজার পঁচিশের শেষ দিনে একটি ফাইটার জেট বিধ্বস্ত হয়েছে। শুক্রবার বিকেল দুইটা পনেরো মিনিটের দিকে আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে উড্ডয়নের পরপরই এই দুর্ঘটনাটি ঘটে। চোখের দেখা এক প্রত্যক্ষদর্শী জানান, বিমানটি উড্ডয়নের পর মুহূর্তেই নিচে আছড়ে পড়ে। কোন মডেলের বিমান ছিল তা স্পষ্ট বোঝা যায়নি। দুবাই এয়ারশো দু হাজার পঁচিশের পঞ্চম ও শেষ দিনে ঘটে যাওয়া এই দুর্ঘটনার কারণ এখনও তদন্তাধীন। এয়ারশো কর্তৃপক্ষ জানিয়েছে, দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে তাৎক্ষণিকভাবে ফ্লাইট প্রদর্শনী স্থগিত করা হয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।